আমি নারায়ণ চক্রবর্তী, আমার বাবার নাম পিতা শান্তিভূষণ চক্রবর্তী, পশ্চিম নদী গ্রাম আর লালবাটি আমার পাড়া। আমাদের পিতৃ সম্পত্তি এই তিনটা জায়গা, 76, 90, 91, 92, এই তিনটা জায়গায় আমাদের এখানে 14.5, 29 শতক জায়গা জোর কইরা এই কিলা কৃষ্ণকমল লস্কর, সে আমার থেকে জোর কইরা এটা 2 নম্বরের কাগজপত্র কইরা জালিয়াতি করে লিয়ে আসে। এবং শুধু তা না, শুধু পরবর্তী সময় সে আমার বাড়ি ঘরে বহুতবার আক্রমণ টাক্রমণ করছে। আমি থানা তো আমি জানাইছি, এসডিএম অফিসে জানাইছি এবং এই ডিএম অফিসে জানাইছি এবং এই তার কাগজপত্র বাই করছে। এই যে শুনলাম আমি, প্রথমে আমি আরটিআই করছিলাম জিরানিয়া এসডিএম অফিসে। আরটিআই মূলে আমার একটা did নম্বর দিছে, এই did নম্বর মূলে আমি 1983 সনের দলিল হে করছে কইয়া আমি পরবর্তী সময়ে আমি সদর সাব রেজিস্ট্রি অফিসে আমি তদন্তক্রমে মানে বাই করছি আমি এই যে এই দাগ নম্বরে কোনো জায়গা, তার নামে কোনো জায়গা আছেই না। দেখলাম যে তার নামে কোনো রকম জায়গা নাই, এটা অন্য বাজারঘাটা একজনের নামে। এরপরেই আমি থানার এদিকে যথারীতি আমি ইয়ে জানাইতাছি, এসডিএমেরও কপি দিছি যে আমার এই জায়গার ইয়ে তুমি কারেকশন করো তুমি। এখানে আমার জায়গা হইলো, আমার এই, এটা হইলো 29 শতক জায়গা নিছে। আর একটা জায়গা আমারে সে 29 শতক জায়গার থেকে সে দলিল করছে, এটা নামজারি ইয়া করছে, নামজারি দলিল করছে, নামজারি করছে, সে এই নামজারি নোটিশে দেখা যায় একই মোবাইল নম্বরে হে এই সেই নামজারি করাইছে। এবং এখানে আমরা তো পিতৃ সম্পত্তি বলতে আমাদের এখানে কাকারও আছে, আমার এই জ্যাঠারও ছিল, এই জ্যাঠাতো ভাই ছিল বিনাল চক্রবর্তী, তাই মারা গেছে। এর পরবর্তী সময়ও হের নামে এইটা নোটিশ আনছে, যদিও সে তখন মারা গেছে। এবং কীভাবে হ্যাঁ দলিল করছে, ইয়া দলিল করছে, দুইজন চাকমার নামে দলিল করছে, হ্যাঁ, ফলস দলিল করছে, মণিবালা চাকমা। এবং তারা আমি অনেক বাধা দিছি, যখন তারা জায়গা দেখতেছি তখন কইছি যে জায়গা কেস চলছে, আপনারা জায়গা কিনেন না। তারপর প্রতি সময় তারা, তবুও তারা এখানে বাড়ি করতেছে এবং দলিলও করছে, দলিল সাব জিরানিয়া সাব রেজিস্ট্রি থেকে দলিল করছে। আমরা এই দলিল নকল বাই করছে কইরা আমরা পরবর্তী সময় আমরা কেসে গেছি। ইন্দ্রেশ্বর আমরা থানা তো আমরা অনেকবার ইয়ে করছি, থানা তো কোনো রকম ইয়া পাইতাছি না। বোধজংনগর থানা, বোধজংনগর থানা। এবং দেখা যায় পরবর্তী সময় দেখা যায় যে 76, 93 দাগে এই চাকমা, মণিবালা চাকমা এবং সাইনা চাকমা হ্যাঁ, দলিল করে দিয়ে, মানে পজিশন দিয়ে দিছে। কি বেচছে এক জায়গাত, আরেক জায়গাত পজিশন দিছে। ওই যে জায়গাত বেচছে, এই জায়গাতেও কেস চলছে আমার। এই জায়গাতে সইরা তারা আমার জুতের জায়গা 76, 93 জায়গাতে সে এটা তারা পজিশন দিয়ে দিছে। আমি বলতে কারণ এরা তো কোনো রকম সহায়তা করছে না। এসডিএম অফিসে আমি বহুত চিঠিপত্র করেসপন্ডেন্স করছি, ডিভোর্সে তারা কোনো রকম ইয়ে করছে না। এবং থানাও জানে সবটা ঘটনা। থানাও মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই একটা আবেদন যে আপনি তদন্তক্রমে সুষ্ঠুভাবে আমাদের এই জায়গাটা আপনারা ফিরিয়ে দেন। এবং আমরা খুবই গরিব ফ্যামিলি, আমরা আমাদের সম্পত্তি আমরা এই সম্বলটুকু আমরা এটা আমরা থেকে কাড়ে নিতেছে। এবং এলাকার লোকও আমাদের পক্ষে, এলাকার লোক অনেক লোকই এসে আমাদের এই ব্যাপারটা জানে, এই যে জায়গাটা আমরা। এবং সে আমার এরপরও হ্যাঁ অনেকবার আমার বাড়িতে আক্রমণ করছে, রাত্রেবেলা আক্রমণ করছে, রাত বাড়ি ঢিলে ঢিলেছে, বাড়ির বেড়াটা কুবাই টুবাই রেখেছে, দিয়ে এখনও আছে দাগ ইয়ে দিয়ে।
My father used to worry about my education and my future, but I found the right path at Techno College of Engineering. Here, we explore the cutting edge of knowledge of physics, chemistry, computer science engineering, electrical engineering, civil engineering, mechanical engineering, electronics communication engineering, 3D design and artificial intelligence. We are mentored by world-class faculty members and empowered through the TECA Tools initiative, which connects us directly with industry. Techno